অ্যাজমা হওয়ার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ যে উপাদানগুলো, সেই ঝুঁকিপূর্ণ উপাদানগুলো আসলে কি কি হতে পারে?
ধন্যবাদ আপনাকে। অ্যাজমার যে এগুলোকে বলে ট্রিগার ফ্যাক্টর, অর্থাৎ যেই ফ্যাক্টরটা অ্যাজমাকে এক্সাসারবেট করে, অ্যাজমা অ্যাটাক তৈরি করে। অ্যাজমা আছে, একটা পেশেন্ট কন্ট্রোলে আছে, এখন তার সিমটম নাই, কিন্তু হঠাৎ করে ট্রিগার ফ্যাক্টরগুলো এসে ট্রিগার করতে পারে। তো ট্রিগার ফ্যাক্টরগুলো অনেকগুলো ভ্যারাইটি আছে, যেমন ধরেন আপনার কতগুলো আছে, যেমন ওই যে অ্যালার্জেন, যেমন ওই যে আমরা খাওয়া দাওয়ার মধ্যে যেই যার যেই পেশেন্টের আপনার ওই যে মাছ, কিছু মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কিছু মাছে কিছু খাবারে আমাদের বেগুন, অনেক খাবারে অ্যালার্জি থাকে, সেগুলা সেই পেশেন্ট নিজে বলতেছে যে আমার ইলিশ মাছ খেলে শ্বাসকষ্ট হয়, সেটা সে বারবারই খাচ্ছে, বারবারই তার শ্বাসকষ্ট বাড়তেছে।
রাইট,
তো এই ফুড একটা অ্যালার্জেন ফুড, অ্যালার্জিক ফুড একটা ফ্যাক্টর হতে পারে। কেউ কেউ বলতেছে আমি ডাস্টে গেলেই আমার শ্বাসকষ্ট হচ্ছে, সুতরাং ডাস্ট একটা অ্যালার্জেন, ডাস্ট পার্টের মধ্যে, ডাস্টের মধ্যে হাউস ডাস্ট মাইট থাকে, তার বিভিন্ন রকমের প্যারাসাইট থাকে, এগুলো একটা মানে ট্রিগার ফ্যাক্টর। দেন আপনার ওই যে কি বলে ইনফেকশন, হঠাৎ করে সিজনাল ফ্লু আসলো, রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস ইনফেকশন হলো, এটা অ্যাজমাকে ট্রিগার করে দিল। ভাইরাস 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 নিজেই একটা ট্রিগার ফ্যাক্টর হতে পারে। তারপরে এক্সারসাইজ একটা ট্রিগার ফ্যাক্টর হতে পারে, অর্থাৎ প্রচুর পরিশ্রম করলো, প্রচুর ব্যায়াম করলো, ব্যায়াম করার পরে তার সে সুস্থ ছিল, হঠাৎ করে তার অ্যাজমা অ্যাটাক হলো, তো সেইগুলো ট্রিগার ফ্যাক্টর। দেন আপনি সিগারেট স্মোকিং করলে হতে পারে। তারপরে আপনার ওই যে অনেকের আছে আপনার ওই বাসায় বিড়াল কুকুর পালে, পেট অ্যানিমেল, তাদের বডি এক্সক্রিটা, তাদের এক্সক্রিটা থেকে, ফাইবার থেকে, এগুলো ট্রিগার ফ্যাক্টর হতে পারে।
প্যাট অ্যানিম্যাল যেগুলো।
তো ইনডোর অ্যালার্জেন, তো এগুলা বিভিন্ন রকম স্ট্রেস, এক্সেসিভ স্ট্রেস, সে অ্যাজমা কন্ট্রোলে ছিল কিন্তু অনেক টেনশনে আছে, সেটা স্ট্রেসফুল কন্ডিশন অ্যাজমা ট্রিগার করতে পারে। তো ডিফারেন্ট ভ্যারাইটিস এগুলা অ্যাজমাকে কন্ট্রোল অ্যাজমাকে আনকন্ট্রোল করে তুলতে পারে। সুতরাং আমাদের এই বিষয়গুলো সতর্ক থাকা লাগবে, যে এই বিষয়গুলো থেকে আরও সতর্ক থাকা, যে যাতে করে আমরা এই ট্রিগার ফ্যাক্টরগুলোতে না পারা দিই, ওরকম ককরোচ আমরা বাসায় না রাখি, পেটগুলা যাতে দূরে থাকি, পেটের কাছাকাছি যেন না যাই, তারপরে ইনফেকশন যাতে না হয় সতর্ক থাকা, বাইরে গেলে যাতে আমি মাস্ক পরি ধুলাবালি থেকে প্রিভেন্ট করার জন্য, যেটা আমাদের কোভিডের সময় আমরা পড়তাম, সেই প্র্যাকটিসটা কিন্তু আমাদের অ্যাজমা রোগীরও বিশেষ উপকার হয়, কারণ ওই যে ডাস্ট পার্টিকেল প্রিভেন্ট করার জন্য এই মাস্কটা কিন্তু অনেক উপকারী। তো এই সমস্ত বিষয়গুলো সতর্ক থাকতে হবে সবাইকেই, যাতে আমরা ট্রিগার ফ্যাক্টরের মধ্যে না যে অ্যাজমাটাকে আবার বাড়িয়ে না দিই, নিজের ভুলে যেন আবার অ্যাজমাটাকে বাড়িয়ে না দিই।